দে পাল তুলে দে মাঝি হেলা করিস না ছেড়ে দে নৌকা আমি যাবো মদিনা দে পাল তুলে দে মাঝি হেলা করিস না ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা অনুরের অংশ দুনিয়া গেছে ভুলে সেনুরের বাতি জলে মদিনার ঘরে ঘরে অনুরের অংশ দুনিয়া গেছে বলে সেনুরের বাতি জলে মদিনার ঘরে ঘরে দয়াল মুর্শি যার সখা তার কিসের ভাবনা মুর্শি যার সখা তার কিসের ভাবনা হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা ছেড়ে আমি যাব দে দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে শিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে শিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে তহল মুর্শিদ যার সখা তার কিসের ভাব না মুর্শিদ আর সখা তারে কিসের ভাব না আমার হৃদয়ে মাঝে কাবা নয়নে মদিনা হৃদয়ে মাঝে কাবা নয়নে মদিনা দে দে পাল তুলে দে মাঝি هلاক না পাল তুলে দে মা না, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা ছেড়ে দে নৌকায় আমি যাবো মুদিন ছেড়ে দে নৌকায়ামী যাব মদি না